নমস্কার। অনেকগুলো বিষয় মাথার মধ্যে ঘুরছে, জানি না কোথা থেকে শুরু করব। প্রথমেই বলি যে আমার আগের বক্তা অধ্যাপক সুমনবাবু, তিনি কলকাতা রাজ্য পুলিশের যে গুণগান গাইলেন, আমি নিজেও কলকাতা এবং রাজ্য পুলিশের ব্যাপারে অত্যন্ত সদর্থক আমার ভাবনা। They are quite efficient. আমার মতো সাধারণ লোক যারা কোনো নিরাপত্তা ছাড়া রাত বিরেতে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, সেটা রাজ্য কলকাতা পুলিশ কাজ করে বলেই সেটা সম্ভব। সেই রাজ্য বা কলকাতা পুলিশের একজন দায়িত্বপূর্ণ অফিসার এরকম একটা ঘটনা, একটা মোবাইল অ্যাকিউজের হাত থেকে নেবেন এবং দিয়ে দেবেন, এবং এটা না জেনে না বুঝে এতটা ইনএফিসিয়েন্ট কলকাতা পুলিশকে ভাবতে আমি রাজি নই। I am very sorry. একজন পুলিশ অফিসার তিনি জিডির জায়গাটা ফাঁকা রাখলেন না জেনে যে কলকাতা পুলিশ, যে স্টেট পুলিশ এতগুলো ঘটনা, এতগুলো ভার্ডিক্ট করিয়েছে, সে এত ইনএফিসিয়েন্ট, অসম্ভব। প্রশ্নটা এখানে, এই একটা এফিসিয়েন্ট ফোর্সকে কি করে ইনএফিসিয়েন্ট বানানো হচ্ছে, প্রশ্নটা সেখানে। এবং সিবিআইয়ের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। সেখানে প্রচুর ভালো অফিসার আছে, তাদের কাজ করতে দিলে তারা কাজ করতে পারে। কিন্তু রাজ্য, এই দেশ, আমাদের রাজনীতিবিদরা তাদের স্বাধীনভাবে সৎভাবে কাজ করতে দিচ্ছে না, তাই তাদের এই আজকে এই ব্যর্থতা। আমি সুমনের সঙ্গে একটা ব্যাপারে সহমত, যেটা ফাঁসি নিয়ে বলছিল যে আমি নিজেও, মানে আমরা যত নিজেদের কোটানকোট শিক্ষিত বলি, আমরা বিভিন্ন বিষয়ে ভাবনা চিন্তা পাল্টাই। আমার নিজেরও ফাঁসি নিয়ে নানা রকম ভাবনা চিন্তা শুরু হয়েছে। সত্যি ফাঁসি এরম কোনো ঘটনাকে কমাতে পারে বলে তার কোনো পরিসংখ্যান তথ্য নেই আমাদের কাছে। যেখানে যেখানে ফাঁসি আছে সেখানে এরকম ঘটনা ঘটে না বা কম ঘটে, তার কোনো তথ্য এখনও অবধি নেই। এবং অনেক সভ্য দেশে ফাঁসি সিস্টেমটা উঠে গেছে। কিন্তু স্টেট এসব ক্ষেত্রে কেন ফাঁসি চায়? একটাই কারণে, সে আসলে দায়িত্ব থেকে হাত ধুয়ে ফেলতে চায়। সে জনগণকে বোঝাতে চায় আমি ফাঁসি দিয়েছি, আমার দায়িত্ব শেষ। কিন্তু রাজ্যের প্রশাসনের দায়িত্ব তো তা নয়। প্রশাসনের দায়িত্ব এমন একটা ব্যবস্থায় তৈরি করা যেখানে এই জঘন্য ঘটনা না ঘটে, যেখানে 36 ঘন্টা কোনো চিকিৎসককে চিকিৎসা করার পর একটা সেমিনার রুমে শুয়ে থাকতে না হয় প্রশাসন, এবং সেখানে বাইরের কোনো লোক চারতলায় একটা মদ্যপ, একটা মাতাল, একটা ডিবচ, একটা মার্ডারার যার বিরুদ্ধে অভিযোগ আছে খুনের এবং রেপের, সে অবলীলাক্রমে ঘুরে বেড়াতে পারে যাতে না পারে, প্রশাসনের দায়িত্ব সেই ব্যবস্থা তৈরি করা। একজনকে ফাঁসি দিয়ে সে ব্যবস্থা তৈরি করা যায় না।
এই ঘটনার মধ্যে যে একাধিক গ্যাপ রয়ে গেছে, গ্যাপগুলো কেন জানা দরকার? এই কারণে যে প্রত্যেকটা গ্যাপ যদি আমরা পয়েন্ট আউট করতে না পারি এবং প্রত্যেকটা দোষীদের শাস্তি দিতে না পারি, তাহলে আবার একটি পরিবারে এই ঘটনা আবারও ঘটবে। আমরা কি সেটাই চাই? যদি কোনো পুলিশ অফিসার এই ঘটনা ঘটিয়ে থাকেন যে মোবাইল নিয়েছেন এবং দিয়ে দিয়েছেন না জেনে না বুঝে, তার তো ওই পদে থাকার কোনো অধিকারই নেই। ইমিডিয়েটলি তাকে চাকরি থেকে সরিয়ে দেওয়া উচিত। কোন চাকরিতে, কোনো প্রাইভেট কোম্পানিতে এরকম কোনো কাজ করলে তার চাকরি থাকবে? থাকবে না। এবার আমি যে কথাগুলো বলবো, আমি বলবো যে দেখুন, আমাদের এখানে সব কিছুতেই সুমন, অর্ণব, আমাদের মানে ব্যক্তিগতভাবে অর্ণব অনেক লেখাপত্র পড়ি, খুব ইন্টারেস্টিং ভীষণই লেখেও, ভালো লাগে আমার। কিন্তু একটা অ্যাঙ্গেল প্রথমে সেট করে দেয় যে যারাই বিরুদ্ধে বলবে তারাই নাকি রাজনীতি করছে। আমি সেই জন্য বলবো যে তৃণমূল কংগ্রেসের যারা কর্মী আছেন, নেতা নেত্রী আছেন, তাদের বাড়ির যারা সন্তান আছেন, বিশেষ করে মেয়েরা যারা আছেন, তাদের যদি কেউ শোনেন, বলবো যে কথাগুলো শুনুন এবং প্রয়োজনে আপনার বাড়ির আপনার গার্জেনকে, বাবাকে, মাকে প্রশ্নগুলো করুন। দেখুন তারা কি উত্তর দেয়, দেখুন তারা এমনটা বলে কি না যে আমরা লক্ষ্মীর ভাণ্ডার দিই তাই প্রশ্নের উত্তর দেব না। দেখুন তারা এমনটা বলে কি না যে এসব প্রশ্ন কি করছো তোমরা, কি আমাদের বিরুদ্ধে চক্রান্ত করছো? আপনারা প্রশ্ন করুন। একটা কথা আমি সুমন, মাননীয় বক্তা সুমনকে বলবো যে এই যে ক্রাউড ফান্ডিংয়ের কথা বলছে, আপনাদের বলে রাখি, ক্রাউড ফান্ডিং করে সিনেমাও তৈরি হয়। মানে what is wrong in it? এর মধ্যে অসুবিধাটা কোথায় আছে? আমি যদি কাউকে তার কাজে ভালোবেসে টাকা দিই, তার মধ্যে সমস্যাটা কোথায়? তো এই যে বিভিন্নভাবে, আচ্ছা এটা ধরে নেবেন না জুনিয়র ডাক্তারদের সাথে আমি ভীষণ একটা গদগদ মাখামাখির মধ্যে আছে। প্রথমেই বলি যে দেবাশিস বসে আছেন, তার সঙ্গে ইনফ্যাক্ট আজকে প্রথম দেখা এখানে আমার, মানে মুখোমুখি অর্থ কখনো আলাপ হয়নি, মানে কিঞ্জলের সঙ্গে আমার সামান্য পরিচয়। এখানে নাইয়া বসে আছে, ওর সঙ্গে একদিনের সামান্য একটু কথা আমার। আমি কিন্তু স্বাস্থ্য ভবনে প্রায় প্রত্যেক দিন গিয়েছি, জিজ্ঞেস করে দেখুন, ওদের মঞ্চে আমি ঢুকিনি। তা সত্ত্বেও তৃণমূলের একজন মন্ত্রী তার পেজ থেকে অনিকেত আমার এবং প্রাক্তন নকশাল নেতা ছবি দিয়ে লিখে দিল যে আমরা নাকি ওদের আন্দোলনে মদত দিচ্ছে। মানে আজকে দেখা হচ্ছে ওর সঙ্গে, আমি আপনি দায়িত্ব নিয়ে বলছি আমি। কিন্তু আমি শুধু যেতাম ওদের আন্দোলনের যে জোশ, যে নিষ্ঠা, যে দাঁতে দাঁত চেপে যে লড়াই করার সাহস, সেটা দেখতে যেতাম, পাশে থাকতে যেতাম। ওদের সাথে অনেক ব্যাপার আমার মত পার্থক্য থাকতে পারে, আছেও। এবার আমি বলবো যে বাবা মা যে কথাগুলো বলছেন বা আমাদের যে মোশন, যে গ্যাপগুলো, আপনি কোর্ট বাদ দিন, সিবিআই বাদ দিন, পুলিশ বাদ দিন, সাধারণ জ্ঞান দিয়ে আমি প্রশ্ন করছি যে ঘটনা ঘটার পর ওই বাড়িতে কে ফোন করে বলল সুইসাইড হয়েছে? এর কোনো ক্লু আছে পুলিশ বা সিবিআই এর কাছে? নেই।
আচ্ছা, মৃতার শরীর দেখার পরেও কে পুলিশকে বলল যে আনকনশিয়াস অবস্থায় একজন মেয়েকে পাওয়া গেছে? কে বলল? কেন বলল? কোনো ক্লু আছে পুলিশ বা সিবিআইয়ের কাছে? নেই। আচ্ছা, সূর্যাস্তের পর পোস্টমর্টম কেন করতেই হবে, কার নির্দেশে হবে, পুলিশ বা সিবিআই জানার চেষ্টা করেছে? কোনো ক্লু আছে? নেই। এফআইআর কেন এত দেরিতে, কার নির্দেশে, কোনো ক্লু আছে? নেই। শ্মশানে কে গিয়ে বলল যে ডেড বডি আগে দাহ করতে হবে, কার নির্দেশে? কেউ বলতে পারবে? পুলিশ বা সিবিআই? কোনো ক্লু নেই। আচ্ছা, বাবা মাকে না জানিয়ে কলকাতা থেকে বডি চলে গেল তাদের পাড়ায়, কার নির্দেশে? পুলিশ, সিবিআই কেউ বলতে পারবে? কোনো ক্লু নেই। আচ্ছা, বাবা মার কথা শুনে দ্বিতীয়বার কেন পোস্টমর্টেম করা হলো না, কেন করার সুযোগ দেওয়া হলো না? পুলিশ বা সিবিআই কেউ সেটা তদন্ত করে দেখেছে, আমাদের জানাতে পেরেছে? কোনো ক্লু আছে? নেই। আচ্ছা, মৃতার পাশে ওই প্লেস অফ অকারেন্সে বাইরের এত লোক ঘোরাফেরা করছে, কিন্তু মৃতার বাবা মা যার সবার আগে যাবার অধিকার আছে, তারা কেন অত ঘন্টা বাইরে দাঁড়িয়ে থাকলো? পুলিশ বা সিবিআই কারো কাছে কোনো ক্লু আছে? নেই। আচ্ছা, ঘটনার জায়গায় এই যে যেটা সুমন বললেন, ভাঙার নির্দেশ অত তড়িঘড়ি করে কে দিল, কেন দিল, কোনো ক্লু আছে? নেই। আচ্ছা, হাসপাতাল যখন ভাঙচুর হলো সেই 14ই আগস্ট রাত্রে, কেন কলকাতা পুলিশ পালিয়ে গেল, কেন অ্যাকশন নিল না, কার নির্দেশে কলকাতা পুলিশ চুপ করে থাকলো? কোনো ক্লু আছে সিবিআই বা পুলিশের কাছে? নেই। আচ্ছা, সন্দীপ ঘোষের মতো মানুষটা যে নিজে তখন পদত্যাগ করছে, ওইরকম অবস্থা, তখন তাকে আবার রিইনস্টল করা হলো, আবার এক জায়গায় তাকে বসানো হলো, কেন, কার নির্দেশে? কোনো উত্তর আছে সিবিআই বা পুলিশের কাছে? নেই। আচ্ছা, মৃতার বাবার অভিযোগ ছিল স্পষ্ট করে একাধিকবার তার বাড়িতে তাকে টাকা অফার করা হয়েছিল। কে অফার করলেন, কেন করলেন, কার নির্দেশে করলেন, কোনো ক্লু আছে পুলিশ বা সিবিআইয়ের কাছে? নেই। আচ্ছা, সন্দীপ, আচ্ছা এই যে ডকুমেন্টসগুলো সংগ্রহ এত গাফিলতি করা হয়েছে, এটা গাফিলতি ইচ্ছাকৃত, পুলিশ বা সিবিআইয়ের কাছে কোনো ক্লু আছে? নেই। আচ্ছা, ওই ডিপার্টমেন্টে দুদিন আগে, ঘটনা ঘটার দুদিন আগে আরেকটি মদ্যপ মাতাল একজন সে ঢুকেছিল, অচেনা ব্যক্তি, যাকে বের করে দেওয়া হয়, চেস্ট মেডিসিনের হেড অফ the ডিপার্টমেন্টকে ইনফর্ম করা হয়, তারপরে কোনো তদন্ত হয় না, কে ঢুকলো, কেন ঢুকলো, কেন তদন্ত হলো না, পুলিশ সিবিআইয়ের কাছে কোনো ক্লু আছে? নেই। হয়তো তিনি সেদিন যদি তদন্ত করতেন, যদি ব্যবস্থা নিতেন যে কি করে বাইরের লোক ঢুকলো, হয়তো আমাদের অভয়া বেঁচে থাকতো আজকে। আচ্ছা, সিবিআই কি সেই তদন্ত, পুলিশ যেটা করে, যে তদন্ত থেকে সিবিআই সুপ্রিম কোর্টের বিচারপতি প্রায় চমকে উঠলেন, কেউ বলতে পারবে কি লেখা ছিল সেখানে? যে বারবার করে অর্ণবরা বলছেন যে কলকাতা পুলিশ 4 দিন সুযোগ পেয়েছে। আচ্ছা, আপনি পরীক্ষায় ফেল করলে ক্লাস 4 থেকে 5-এ ওঠার সুযোগ পাবেন কি করে? আপনি ফেল করলেন কেন?
আপনি কি তদন্ত করলেন যে হাইকোর্ট প্রথম দিনে আপনাদের তদন্তের দায়িত্ব রাখতে চাইল না? কি তদন্ত করলেন? কেন এতটা আপনি অপদার্থতা দেখালেন? কার নির্দেশে দেখালেন? এই যে প্রশ্নগুলো আমরা তুলছি, এই প্রশ্নগুলো তোলার জন্য তখন শুনতে হবে পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডার কত, স্বাস্থ্যসাথী কত, শিক্ষা কত। অথচ এই বিষয়গুলি নিয়ে যদি ওনারা আলাদা বসতে চান, তাহলে পশ্চিমবঙ্গের স্বাস্থ্যের শিক্ষায় যে কঙ্কালসার চেহারা দাঁড়িয়ে গেছে, চাইলে 1-to-1 কোনো সেমিনারে কেউ নিমন্ত্রণ করলে আমি যেতে রাজি আছি, এবং সেখানে আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, আমার কোনো কথা বলবো না। পশ্চিমবঙ্গ ভারতবর্ষের শ্রেষ্ঠ শিক্ষাবিদ, শ্রেষ্ঠ চিন্তাবিদ, তাদের লেখা পড়ে ওনাদের শোনাবো যে পশ্চিমবঙ্গে কত কঙ্কালসার চেহারায় দাঁড়িয়েছে। আচ্ছা, দিনের পর দিন এই যে বলছে ফুড খাবার ডেলিভারি বয় অর্ডার সাপ্লাই করেছিল, কে ছেলেটি? তার কোনো ঠিকানা জানি আমরা? তার কোনো সাক্ষ্য আছে? কখন গিয়েছিল, কি খাবার দিয়েছিল, কটার সময় দিয়েছিল, কে রিসিভ করেছিল জানি আমরা? জানি না। আচ্ছা, চারজন শিক্ষা ছাত্রছাত্রী জুনিয়র ডাক্তার, তাদের চারজনের সাক্ষ্য নেওয়া হয়েছিল? নেই, আমরা জানি না কেন নেওয়া হয়নি। আচ্ছা, দুজনের বয়ানে এত গোলমাল কেন? জানি আমরা? নেই। এই যে মোশন বলছে যে পুলিশ এবং সিবিআই দুজনেই তদন্ত করলে, এই যে কথাগুলো বললাম, ওই জন্য প্রথমেই বললাম যারা তৃণমূল কংগ্রেস করেন তাদের বাড়ির যারা সন্তান সন্ততি, আমি তাদের বলছি, আপনাদের কি মনে হচ্ছে এই কথাটা কোনো সিপিএম, কোনো কংগ্রেস, কোনো জুনিয়র ডাক্তার কারোর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বলছি আমি? মনে হচ্ছে কি আপনাদের? আপনাদেরকে মনে হচ্ছে না যে যারা এই অবস্থায় দাঁড়িয়ে ওই অসহায় বাবা মাকে এই কদর্য কুৎসিত আক্রমণ করছেন, তারা আসলে আপনাদেরও শত্রু? এই সমস্ত সন্তানরা আসলে আপনাদের পরিবারও নিরাপদ বোধ করবেন না যদি এই ঘটনার প্রতিবাদ তারা না করেন। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, এই যে কদর্য ভাষায় আক্রমণ করা হচ্ছে মৃতার বাবা মাকে, তিনি যদি তার প্রতিবাদ না করেন তাহলে বুঝতে হবে তার এখানে প্রচ্ছন্ন মদত আছে। তাকে তার আচরণ দিয়ে প্রমাণ করতে হবে তিনি এটার পক্ষে না বিপক্ষে। আচ্ছা, তিনি বলছেন, ওদের বলতেন যখন ওরা নাকি আন্দোলন করতো, ওনার বলেছেন যে আমি ঘুমোতে পারি না। আন্দোলনের ঝাঁঝ কমে এলো, এবার কেস দেওয়া শুরু হলো। কি কেস? আচ্ছা, একজন এই যে বলছেন চিকিৎসার সময় অমুক সময় কোথায়, আমি জিজ্ঞেস করছি যে আমাদের তৃণমূল কংগ্রেস এমপি যারা প্রত্যেক মাসে মোটা টাকাটা নেন, অ্যাটেন্ডেন্স কদিন আছে? কদিন যান? এমএলএরা কদিন বিধানসভায় যান? মন্ত্রীরা কদিন দপ্তরে যান? কেন বিভিন্ন দপ্তরে চুরি হয় তারা জানতে পারেন না? আচ্ছা, মন্ত্রীরা, নেতারা, মন্ত্রীরা তারা যখন বিভিন্ন সিনেমা থিয়েটার শুটিং করেন অনুমতি নেন, কত টাকা পান পাবলিক ডোমেনে দেন, দেখান যে তারা তো পাবলিক প্রতিনিধি, সরকার থেকে টাকা পান। তারা কেউ বলেন কখনো যে আমি অনুমতি নেই শুটিং করলাম, এই নাটক করলাম, এই থিয়েটার করলাম, এই ইনকাম হলো, এই আমার ট্যাক্স দিলাম, কোনোদিন বলেছেন? বলেনি।
চিঠি আসবে দেবাশিসদের কাছে, চিঠি আসবে নাইয়ার কাছে, চিঠি আমার কাছেও এসেছে, অন্য প্রসঙ্গে এসেছে। তার কারণ এই যে সাদাকে সাদা কালোকে কালো বলার অভ্যেস থাকলে চিঠি আসবে। বা এই উত্তরগুলো কিছু মনে কর, ব্যক্তিগতভাবে অর্ণবকে বলছি না, ওদের কাছে উত্তরগুলো থাকে না বলে প্রথমে সে আক্রমণ শুরু করে, আচ্ছা বাদশা মৈত্র নেতা না অভিনেতা, আচ্ছা ও সিপিএম না কংগ্রেস, আচ্ছা ও কার সাথে আছে বলুন তো? কারণ আমার প্রশ্নের উত্তর নেই ওদের কাছে। যদি উত্তর থাকতো, যেভাবে আমি ধরে ধরে প্রশ্ন করলাম, ধরে ধরেই উত্তর দিত। একজন বলছেন আচ্ছা এর পুলিশেও আস্থা নেই, সিবিআইতে আস্থা নেই, কোর্টে আস্থা নেই। কথাটা আস্থার নয়। যার বাড়িতে ঘটনা ঘটছে তার মনে যখন প্রশ্নগুলো আসবে, তারা অসহায়ভাবে এই প্রশ্নগুলো দরজায় দরজায় ঘুরে ঘুরে জিজ্ঞেস করছে, সেটা পুলিশ তারা ব্যর্থ হয়েছে, সিবিআই তারা ব্যর্থ হচ্ছে, তাই আদালত, এবং তারা বলছে যে সর্বোচ্চ তদন্তকারী সংস্থা তারা যদি উত্তরগুলো না দেয় তারা কার কাছে যাবে? দেবাশিস যেটা বলছিল যে এরপরে মানুষের আস্থা চলে যাবে। তাই আমি বলবো যে কোথায় কত খাতে কী টাকা খরচা হয়েছে, কী টাকা নেতাদের পকেটে গেছে, সে বিতর্ক একদিন আলাদা করে ডাকলে অর্ণব যদি আমাকে ইনভাইট করে আমি আসবো, আমি তথ্য পরিসংখ্যান নিয়ে আসবো। আজকে বলছি আমি এই মোশনের পরে এই যে গ্যাপগুলো আছে, যে গ্যাপগুলোর সঙ্গে সিবিআই, পুলিশ, কোর্টের কোনো সম্পর্ক নেই, একজন সাধারণ মানুষ সাধারণ জ্ঞান দিয়ে জিজ্ঞেস করতে পারে। এটা যদি স্বচ্ছতার কথা বলেন, যখন ওরা প্রথম দিন মিটিং করতে গিয়েছিল, অনলাইন লাইভ টেলিকাস্টে আপত্তি করলেন মাননীয় মুখ্যমন্ত্রী। কেন স্বচ্ছতার প্রশ্ন কেন থাকবে আপত্তি? কিন্তু যখন লাইভ হলো তখন ওরা জানতো না যে এটা লাইভ হচ্ছে। একটা দোকানে সিসিটিভি লাগাতে গেলে লিখে দিত your under surveillance, কিন্তু ওদের না জানিয়ে সেটা লাইভ টেলিকাস্ট হলো। এটাকে খুব নৈতিক প্র্যাকটিস। লক্ষ্মীর ভাণ্ডার দিলে সব কিছু করা যায় না, ভোটে জিতলে সব কিছু করা যায় না। ভোটে তো নরেন্দ্র মোদীও জিতেছেন, হিটলারও জিতেছেন। আর একটা কথা, শেষ কথা বলে একটা শেষ করবো বক্তব্য আমার, এই যে ক্যাপিটাল পানিশমেন্ট, এই সমস্ত ক্রিমিনাল না, এরা ঠিক মৃত্যুর ভয়ে তারা ভীত নয়। হিটলার তত মানুষকে খুন করেছে, ধরা পড়ার ভয়ে সুইসাইড করেছিল। ওরা ধরা পড়তে ভয় পায়, ওরা অনেক বড় শাস্তিতে ভয় পায়, মৃত্যুদণ্ড নিয়ে ভাবে না ওরা। তাই যদি আপনাকে এই ব্যবস্থা পাল্টাতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি মানে ফাঁসি দিয়ে দায় ঝেড়ে ফেলা নয়। দৃষ্টান্তমূলক শাস্তি মানে হতে পারে এমন কোনো শাস্তি যেটা সারা জীবন ধরে তাকে ভোগ করতে হবে এবং গোটা দেশ দেখবে যে একবার এই ঘটনা ঘটালে সারা জীবনের জন্য তার এই ভোগান্তিটা চলবে। এবং তার সঙ্গে সঙ্গে এই যে সমস্ত অফিসাররা, এই যে ওরা নেগলিজেন্স বলছে, তাদের একই রকম শাস্তি দিতে হবে। পাড়ার মোড়ে মোড়ে যা রবীন্দ্রনাথের গান বাজান, তাদের মনে করিয়ে দেব, অন্যায় যে করে, অন্যায় যে সয়, একই অপরাধ, কোনো নেগলিজেন্স নয়। এই অপরাধের কোনো ক্ষমা নেই। তাই ওই মৃতা বাবা মার পাশে দাঁড়িয়ে বলছি, তাদের যে অসহায় যন্ত্রণা, তাদের সমবেত হয়ে বলছি, তাদের প্রত্যেকটা দাবি ন্যায্য নৈতিক অধিকার। তার জন্য তাকে যদি কোনো দল থেকে কোনোরকমভাবে এই জাতীয় আক্রমণ করা হয়, আমি বলবো সে তার নিন্দার ভাষা আমার কাছে অন্তত নেই। এবং রাজ্যের সর্বস্তরের মানুষকে বলবো, আপনারা যদি এগিয়ে এসে এই জঘন্য আক্রমণের প্রতিবাদ না করেন, তাহলে আগামী দিনে এই আক্রমণের শিকার আপনার পরিবার, আপনার বাড়ির ছেলেমেয়ে হবে। সবাই ভালো থাকবেন।